আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর শর্ট কিছু নেকলেস দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। তো ভাইয়া দেখান, তো 21 ক্যারেটের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ বলেন।
এটা ওয়েট আছে হলো আপনার 14 আনা থেকে 2 রতি কম, 13.5 আনা।
13.5 আনা,
এটার প্রাইস পড়বে 1,24,500 টাকা।
1,24,500। আচ্ছা, এরপরে দেখাবো একটু আরও সুন্দর একটা কালেকশন। এইটা অনলি 7 আনা,
7 আনা আছে এটা। এটার প্রাইস পড়বে 64,600 টাকা।
64,600। আচ্ছা, এরপরে দেখাবো এই কালেকশনটা।
এটা আছে 12 আনা,
এটা হচ্ছে 12 আনা, 21 ক্যারেট 12 আনা,
1,10,000 টাকা পড়বে এটা।
1,10,000। এটা হচ্ছে আরও একটা সুন্দর সেট 21 ক্যারেটের,
এটা ওয়েট আছে 9 আনা 2 রত্তি।
9 আনা 2 রতি,
এটা প্রাইস পড়বে 84,700 টাকা।
84,700। পরে দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটাও খুব সুন্দর,
7 আনা 1.5 রত্তি আছে।
7 আনা 1.5 রতি।
এটা প্রাইস পড়বে 66,500 টাকা।
পরে নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা চানবালি ডিজাইন,
8 আনার একটু বেশি।
8 আনা থেকে একটু বেশি হবে।
এটা প্রাইস পড়বে 74,600 টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা
এটা 6 আনা থেকে 2 রত্তি কম আছে।
6 আনা থেকে 2 রতি কম,
এটা প্রাইস পড়বে 52,100 টাকা।
52,100 টাকা। আচ্ছা, এটা শর্ট জড়োয়া দেখাবো,
এটা ওয়েট আছে 9 আনা।
এটা হচ্ছে 9 আনা।
এটার প্রাইস পড়বে 82,300 টাকা।
আচ্ছা, তারপরে দেখাবো আরও কালেকশন, খুবই সুন্দর আরও একটা ডিজাইন দেখাচ্ছি।
7.5 আনা আছে।
এটা হচ্ছে 7.5 আনা,
এটা প্রাইস পড়বে 69,000 টাকা।
69,000। আছে এই একটা ডিজাইন,
এটা 7.5 আনা আছে, 69,000 টাকা পড়বে।
এটা হচ্ছে 7.5 আনা। আচ্ছা, আরেকটা দেখাবো হচ্ছে এটা
এটা আছে 8 আনা 1.5 রত্তি।
8 আনা 1.5 রতি,
এটা প্রাইস পড়বে 75,400।
75,400। আচ্ছা, আর একটা খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি,
এটা আছে 8 আনা 9 আনা 2 রত্তি,
9 আনা 2 রতি,
86,100 টাকা আসবে এটা।
86,100। তো চলে আসবেন লাবণ্য জুয়েলার্সে। এটা হচ্ছে আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, 33 নম্বর শপ। আল্লাহ হাফেজ।